তোমরা দেখা যাক।
হ্যালো, ইন্ট্রো দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি এক নতুন রান্না নিয়ে। তো আজকে করব,
তো এখানে আমি ব্রিগেড মাছের ডিম নিয়েছি, ব্রিগেড মাছের ডিমের বড়া করব। তো ওখানে ডিমের ওপরে আমি পেঁয়াজ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে তো এটা মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব। যেহেতু মাছের ডিম ভাজবো তার জন্য এখানে অল্প একটু তেল দিতে হবে। দিয়ে তেলটাকে পুরো কড়াইয়ে আমি ছড়িয়ে দেব। তো এখানে গরম হয়ে গেছে তেলটা। এবার এক এক করে আমি ডিমগুলো দিয়ে দেব। তো আমি এক এক করে ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা মিডিয়াম লো আঁচে রাখতে হবে। প্রথমে তেলের চারিবারে দিয়ে দেব, তারপরে তেলের মাঝে দেব। কারণ না তেলের মাঝে প্রথমে দিয়ে দিলে পরে পরে আর দিতে পারবো না, ওটা ডিমগুলো বেশি ছুটবে। তো এক পিঠ আমি ভালো করে এটাকে ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টিয়ে দেব। সমস্ত ডিমগুলোকে আমি উল্টিয়ে দেব। সমস্ত ডিমগুলো আমার উল্টানো হয়ে গেছে। এবার ওই পিঠটাও আমি হালকা আঁচে ভেজে নেব। তো এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তো এই ছিল আমার আজকের রান্না।
ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। টাটা।